Durgapur IQ City ধর্ষণ কাণ্ডের নতুন মোড়। TI Parade-এর রিপোর্ট খুলতেই বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এই ধর্ষণ কাণ্ডের মূল অভিযুক্ত Sekh Firdous, সেই করেছে এই ধর্ষণ। বাকি পাঁচজনেও কোনো না কোনোভাবে যুক্ত। সোমবার দুর্গাপুর মহকুমা আদালতে ভার্চুয়ালি পেশ করা হয় ছয় অভিযুক্তকে। 5 দিনের জেল হেফাজতের মেয়াদ শেষে আদালতের নির্দেশে তাদের হাজির করা হয়। শেখ রিয়াজউদ্দিন, শেখ সাফিকুল, Sekh Firdous, Sheikh Nasiruddin, Apu Bauri ও ওয়াসেফ আলীকে। এবং তারপরেই নির্যাতিতার আইনজীবী পার্থ ঘোষ TI Parade-এর রিপোর্ট খোলার আবেদন জানান এবং তিনি বলেন, এটি নিঃসন্দেহে গণধর্ষণ, সকলেই কোনো না কোনোভাবে এর সাথে যুক্ত। গত 24শে অক্টোবর বিচারকের নির্দেশ অনুযায়ী জেলেই হয়েছে TI Parade. সেখানেই নির্যাতিতার সহপাঠী ছাড়া বাকি পাঁচজনের পরিচয় পর্বের জন্য হাজির করা হয়েছিল। তারপরে আজ অর্থাৎ সোমবার TI Parade-এর রিপোর্ট খুলতেই নির্যাতিতার আইনজীবী পার্থ ঘোষ দাবি করলেন, Sekh Firdous এই ধর্ষণ ঘটনার মূল অভিযুক্ত। আগামী 31শে অক্টোবর এই মামলার নিষ্পত্তির জন্য পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করা হয়েছে। জানা যায়, গত 10ই অক্টোবর নির্যাতিতা চিকিৎসক পড়ুয়া তার সহপাঠী ওয়াসেফ আলীর সাথে বাইরে বেরিয়েছিলেন এবং তখনই এই ধর্ষণের ঘটনাটি ঘটে। তবে আগামী 31শে অক্টোবর পরবর্তী শুনানির পর এই ঘটনার মোড় কোন দিকে ঘুরতে চলেছে সেটিই দেখার।
আজকে আসামিদের প্রোডাকশনের ডেট ছিল, কিন্তু যেহেতু আজকে দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের বিশেষ কারণে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক আছে লয়ারদের, তার জন্য প্রোডাকশন হয়নি। থ্রু ভার্চুয়াল মোড এর প্রোডাকশন হয়েছিল থ্রু জেল। এবং আজকে জজ সাহেব যে আইডেন্টিফাই যেটা করেছিল, মানে আমার মক্কেল, সেটার এই আইডেন্টিফিকেশন প্রসেসর আজকে যে ডিপোজিট করেছিল সেটা আজকে ওপেন করা হলো। সে ওপেন থেকে দেখা যাচ্ছে যে Sekh Firdous, যিনি হচ্ছেন মানে যে রেপ অ্যাকচুয়ালি করেছিলেন, তাকে আইডেন্টিফাই ভিকটিম লেডি করেছে। আর তার সাথে সাথে যারা প্রেজেন্ট ছিলেন সেখানে যারা আরও বাকি চারজন, তাদেরকেও আইডেন্টিফাই করেছে। এবং এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা কমপ্লিটলি গ্যাং রেপ ছিল। এবং এই গ্যাং রেপের জজ সাহেবের যা বক্তব্য, আজকে উনি আবার ডেট রাখলেন 31st of this month. জজ সাহেবেরও বক্তব্য যে এটাকে স্পিডি ট্রায়ালের খুব প্রয়োজন আছে এবং তার জন্য 31 তারিখে রাখলেন। চার্জশিট যদি এর মাঝে হয়ে যায় তাহলে সবাইকে কপি সার্ভিস করে, কারণ আপনারা জানেন যে এই ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে ট্রায়ালের আগে কপি সবাইকে সার্ভিস করতে হয়, সব পক্ষকে। এই কপি সার্ভিসের জন্য ও 31st উনি রাখলেন। যদি in the mean time chargesheet file হয়, তারপরে উনি ট্রায়ালের জন্য উপযুক্ত আইনে যা ব্যবস্থা আছে স্পিডি ট্রায়ালের জন্য উনি অর্ডার করবেন।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.